জয় গুরু বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি। রোজ তো গুড মর্নিং এভরিওয়ান বলি, আজকেও বলছি গুড মর্নিং এভরিওয়ান, কিন্তু প্রথমেই জয় গুরু বললাম। আজকে মা রজনীগন্ধার মালা দিয়ে পুজো দিয়েছে, কারণ কালকে রানাঘাটে গেছিলো, রানাঘাট থেকে এনেছিলো, কালকে ফ্রিজে রেখে দিয়েছিলো। আর এই যে ছোলা ভিজিয়ে দিয়েছে, আমাদের বাড়ির ছোলা, ওই মানে জমির ছোলা আর কি, ওই অল্প কটাই ছিল, লাস্ট ওই কটাই ছিল। পুঁই শাক, আলু, পটল আর কাঁঠালের আঁটি দিয়ে চচ্চড়ি করেছে, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আর ডাল করেছে। এই আজকের মেনু। আর তোমার আলুর চিপস তো আছেই। মা আজকে মাথায় ওই সেই কী দেয় না কালার, মানে গোদরেজের না কিসের যেন ওই দিয়েছে। শালিকটা দেখো একদম ঘরের মধ্যে এসে আমার নাইটির উপর বসেছিল, দিয়ে যে উড়ে পালালো, একটু জল খেয়ে নিল, আর ছোলা ছড়ানো আছে, ছোলা খেলো। এই সেই আইসক্রিম, হালখাতার আইসক্রিম এখন আমি খাবো। স্নান হয়ে গেছে, স্নান করে এখন খাবো, কিন্তু একটু গলে গলে গেছে। আমি আসলে বের করে রাখার অনেকক্ষণ পর খেয়েছিলাম তো সেই জন্য মানে খেতে বসেছে আর কি। আর মা ওইদিকে কী করছে, মায়ের তো রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করছে মনে হয় মা। আর বাবা এখনও আসেনি দোকান থেকে, বাবা আসবে তারপর সবাই মিলে খাওয়া দাওয়া হবে। বাটি আইসক্রিমটা এটা ভালোই লাগে বেশ, স্ট্রবেরি ফ্লেভারে। মানে আমি আইসক্রিম খাওয়ার পাগল না অতটা, মানে ইচ্ছাও করে না সব আইসক্রিম, ওই কিছু কিছু খাই, তাও সেই ন মাসে ছ মাসে। মায়েরও খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া তো ভালোই হলো। পুঁই শাকটা যা হয়েছে ভাই রে ভাই, দারুণ হয়েছে খেতে। ও হা, ডালটা একটু লবণটা হালকা বেশি হয়েছিল। দেখেছো কেমন বৃষ্টি পড়ছে, পুরো একদম মনে হচ্ছে এবার বন্যা হবেই বাবা, কোনো দিন বৃষ্টি মিস যাচ্ছে না। আর এই যে বৃষ্টিটা শুরু হয়েছে খেয়ে ওঠার পর, সে যে কখন থামলো বাবা, এখনও
কি জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের, একদম মাটি গুলে ধুয়ে চলে যাচ্ছে, বিশাল জোরে বৃষ্টি, কি অবস্থা। আমরা এই খাওয়া দাওয়া করে এখন একটু বসলাম, আইসক্রিম খেলাম, দেখলে তোমরা। আর আমি চুল কেটেছি আজকে, জানো, তোমাদেরকে দেখানো হয়নি, অনেকটাই ছোট করে ফেলেছি, দেখো এখনো ভালো করে আঁচড়ানো হয়নি, কারণ চুলটা একদমই খুবই লম্বা হয়ে গিয়েছিল আর সরু একদম, মানে নিচেটা লিক লিক করছিল, দেখতে ভালো লাগছিল না। তা দীপিকাই বললো কাটতে, তো আমি একা একাই কাটলাম। চান টান করে এসে বেশ চুলটা ভেজা ছিল, আর ভেজা চুল কাটতে তোমার সুবিধা হয়। তো কালকে তো বেরোবো, তাই ভাবছি এরকম বৃষ্টি যদি হয় কালকে, তাহলে কি প্রবলেম হবে সব লাগেজ ফাগেজ নিয়ে, ভালো লাগে না তো বৃষ্টি, আর ভালো লাগে বলো তো। আর পুঁই শাক চচ্চড়ি কাঁঠালের আটি দিয়ে, পটল দিয়ে আর গুঁড়ি কচু দিয়ে, আলু দিয়ে, দারুণ হয়েছে টেস্টটা। ওটা করেছি, আর ডাল করেছি, আর চিপস ছিল, আলুর চিপস, আচ্ছা আলু ভাজা ছিল, সকালে আলু ভাজা ছিল, রুটির সঙ্গে করেছিলাম। আলু ভাজা, চিপস, ডাল, পুঁই শাক চচ্চড়ি, এই আজকের মেনু। চলো বৃষ্টি দেখি আর শুই, দেখো জল যাচ্ছে কিভাবে।
চলো একটু ঘুমিয়ে নি, ঘুম পাচ্ছে। ফাইনাল গোছাবো আজকে ব্যাগ। ব্যাগটা একটা ব্যাগ হয়েছে শুধু জামা কাপড়ের ব্যাগটা, এখনো নাটকি ফাটকি অনেক কিছু নেওয়ার আছে, সাবান, shampoo, paste, brush, face wash, হ্যান ত্যান অনেক কিছু গোছানোর আছে এখনো টুকিটাকি, সেগুলো নিতে হবে। দীপিকা আবার আইসক্রিম খেয়ে এখন আবার পেয়ারা খাচ্ছে। ও তো খাওয়ার পরে কিছু একটা ফল টল ওর খেতেই হয়। পেয়ারাগুলো ভালো না খুব একটা, বল খেতে ভালো?
আমি পাঁচটা কুড়িতে অ্যালার্ম দিয়ে শুয়েছিলাম, চারটের সময় মনে হয় ঘুমিয়েছি। তো মা উঠেছে অ্যালার্ম শুনে, ঠিক আছে, দিয়ে আমাকে আর ডাকেনি, মানে ডাকার মতো ডাকেনি, ঠিক আছে, মানে দু একবার ডেকেছে। দিয়ে আমার একা একা ঘুম ভাঙলো। ছটার সময় আমি ক্যাফেতে যাবো বলেছিলাম, এই যে ব্যাগ গুছালাম এখন এগারো, ছটা এগারো বাজে এখন, কি তাড়াতাড়ি করে রেডি হলাম। এখন কখন যাবো কখন আসবো, টোটো ফোটো পাবো আসার সময়? আমি বলছি অতক্ষণ ধরে ডাকা যাবে না, এখন বাসন মাজতে বসেছে ব্যাং। যাই চল। বৃষ্টি পড়ছিল নাকি? বৃষ্টি পড়ছিল, বেরোতেও পারতিস না তুই। ক্যাফেতে যাবো, ওই স্যারের ক্যাফেতে, বিদ্যানন্দপুর। টাইম লাগবে না বেশি, ডিএলএডের পরীক্ষা না, পরীক্ষার ফর্ম ফিল আপ করতে যাবো। লাস্ট ডেট দশ তারিখ, দশ, আর আজকে হলো তোমার সাত তারিখ, আট নয় দশ, আর তিন দিন আছে। কিন্তু কালকেও যেতে পারবো না, পড়ানো আছে। নয় দশ বাড়ি থাকবো না। তুমি যাবা? তাড়াতাড়ি আস। ওর ব্যাংক তাহলে চলে গেলাম। দেখো রাস্তায় কি জল, এর মধ্যে দিয়ে যেতে হবে এখন, পা ডুবিয়েছি, ইস ভালো লাগে না। ঘুম থেকে উঠেছি, চোখে আবজা দেখছি। এখানটায় গিয়ে দাঁড়িয়ে থাকবো না, সোজা চলে যাবো মেন রোডে, তাহলে দুই দিকের অটোই পাবো, মানে যে কোনো একটাতে উঠতে পারবো যেটা আগে আসবে।
যেখানে দাঁড়িয়ে থাকি অটোর জন্য সেখানে দাঁড়িয়ে না থাকলে আমাদের থেকে আমাদের বাজারের ওখানে চলে আসলাম, যাতে দুই দিকের অটোই পাই। দিয়ে তো অটো আসলো না, একটা টোটো যাচ্ছিলো, জিজ্ঞাসা করলাম যাবে বিদ্যানন্দপুর, দিয়ে বললো হ্যাঁ, দিয়ে বসে পড়লাম। ফাইভের একটা স্টুডেন্টের সঙ্গেই এসে মানে আসলাম এইটুকু, ও নপাড়াতে নামলো। আর সৌমির সঙ্গে দেখা হয়েছিলো, সে আমাদের বাড়িতে এসেছিলো যেদিন স্যার এসেছিলো না, একটা দুজন মেয়ে এসেছিলো, ওই সৌমি সৌমি আর সিমরান এসেছিলো, তো ওর সঙ্গে কথা হলো, আমাদের বাজারে দেখা হয়েছিলো ওর সঙ্গে। আর তারপরে এই যে কাজ মিটিয়ে চলে এসেছি দোকানে, এসে দেখি মা দোকানে আছে। আমি জানতাম যে মা থাকবে, মা কারণ বলছিল যে আমিও যাবো। মা আমার সঙ্গেই, মানে আমি যখন বেরোলাম তখনই দুধ আনতে বেরিয়েছিল, দিয়ে একেবারে দোকানে এসেছে। এই যে এই বাজারগুলো করেছে দেখছো, এগুলো সব গুরু পূর্ণিমার পুজোর ডালাতে দিতে হয়, দেবে সব পেস্ট, টুথপেস্ট, ব্রাশ, সাবান, একটা বড় পারফিউম নেবে বললো। আর আমি এদিকে নেল পলিশ নিয়েছি অনেকগুলো, তো মানে সেই একটু ইয়ে কালারগুলো যেগুলো মানে বিক্রি হবে না এরকম নিয়েছি। সেদিনও নিয়ে গেছিলাম, এখনও অনেক আছে।
তো এমনিতে তো নেল পালিশ পরা হয় না, দেখো তোমরা, তাও নিলাম যদি পরি তো। হুম, নখ আছে কিন্তু নেল পালিশ পরা হয় না, ওই আমার এক কালার বেশি দিন।
আজকাল এত আস্তে কথা বলছো কেন?
এই যে হাতের চেঞ্জ হয়ে গেছে।
আমি নেল পালিশ পরেছি,
জোরে কথাই তো বললাম, আস্তে কথাই বললাম।
আমি নেল পালিশ পরেছি, নেল পালিশ পরেছি, নখ পালিশ পরেছি,
Nail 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 polish,
nail polish, সে নেইল পলিশ।
nail পলিশই বলেছি।
চলো একটা ছবি তুলো দুজনের একসাথে।
ফল, পাঁচটা মিষ্টি।
খাবো আর যা করবো এই কদিন।
তো চলো বাড়ি যাওয়া যাক।
মা বাবা যাবে অন্য ভিন রাজ্যে, আর আমি ভিন বাড়িতে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে আসবো। দেখবা তোমরা আজকে লাস্ট দেখা দেখে নাও, কালকে আমি এখন বাড়িতে একা আছি।
হ্যাঁ, আর আমার সঙ্গে তোমাদের সঙ্গে অনেকদিন দেখাবে না। পাখা চল, পাখাটা
কেন গো, এমনি শোনা আছে এই পাখার আওয়াজ হয় না।
না না, শীত শীত করছে, এবার আওয়াজ হয় না।
তুমি তো এক্ষুনি চলে যাবা।
তো আমাদের আমার সঙ্গে তোমাদের অনেকদিন দেখা হবে না, ঠিক আছে?
এই অরাত পা গেলে অরাত
যদি পারি ওখান থেকে কিছু ভিডিও করব, করে পাঠাবো, দিয়ে পাঠিয়ে দেবো।
সংগ্রহ করে বাবার ফোনে করবা, পাঠাতে পারো না পারো আসার পর দিও, আসার পর দিও, কারণ তোমার ঝামেলা হবে।
তার কারণ তোমাদেরকে দেখাতেই হবে। আমি তোমাদের সঙ্গে অনেকটাই শেয়ার করার চেষ্টা করি, একদম কিছু না শেয়ার করলে ভালো লাগবে না তোমাদের, যে কাকিমা কোথায় গেল, কাকিমা কোথায় গেল, তাই না?
সবার কাকিমা ঠাম্মা কাউকে সৌমিক সমেত কাছে বলছে, ও দিদি তোমাকে আমি মেসেজ করেছি ভালো আছে, তুমি শুধু বললে হ্যাঁ, আমাকে তো জিজ্ঞাসা করলে না।
সবার কাকিমা আমি, কাউকে ঠাম্মা, কাউকে কাকিমা, কাউকে মাসিমা, কাউকে দিদি। হ্যাঁ ঠিকই বলেছে। এই ওই ঢাকনাটা লাগা না, নেল পালিশের বাক্সে।
সে আমাদের বাড়িতে এসেছিল সৌমিক।
আমাদের দোকানের গলির, মানে আমাদের যে গলিতে আমাদের দোকান সেই গলির প্রথম দোকান। এই দোকানটা আগে ছিল না, মানে অন্য দোকান ছিল, এখানে অন্য কেউ ছিল। এখান থেকে মা ম্যাগি নিল, তারপরে একটা সেই কী বলে গুড ডে বিস্কুট, তো ওগুলো ওই যে নীল নীল প্যাকেট, ওই ওই বিস্কুট নিল। তারপরে আর একটু কী নিয়েছিল, দিয়ে বাড়ি চলে আসলাম আমরা। তারপরে মা এসে দেখো রূপচর্চা করছে, মানে প্যাক লাগাচ্ছে মুখে। বাবা, আমি তো একদিন লাগিয়েছি, আর মা মনে হয় এটা নিয়ে চার দিন লাগালো প্যাক।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। দীপিকা বিশ্বাস ব্লগসে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ সকাল থেকে শুরু করে দিলাম। খুবই মানে ব্যস্ততার মধ্যে রয়েছি। আজকে আমরা রওনা দেবো উত্তরপ্রদেশ। তো সকাল থেকে কাজ কর্ম সব হয়ে গেল, এবার রান্না বান্না করতে হবে, টিফিন করব, পাস্তা করব, তারপরে রুটি করব, তারপরে ভাত তরকারি সব কিছুই হবে, কারণ দীপিকা থাকবে আজকে বাড়িতে, কালকে মনে হয় ওর পিসির বাড়ি যাবে। তো আমরা খাবার নিয়ে যাব, জল ভরবো, প্রচুর কাজ। ব্যাগ তো মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এখন সকালবেলা বৃষ্টি আসলো, এখন বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর চারিদিকে মেঘ। তো থাকো সারাদিন, সারাদিনই থাকবে। আর আমরা তো বেরিয়ে যাব, তো ওখান থেকে অবশ্যই কিছু ক্লিপ পাঠানোর চেষ্টা করব, উত্তরপ্রদেশে কি করি না করি সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো চলো কাজকর্ম সেরে নিই, আর এখন বেশি কথা বলার সময় নেই। হ্যাঁ, কাজ করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি।
আমার পাস্তাটা হয়ে গেছে। পাস্তাটা শুধু দীপিকা আর আমি খাবো, আর একটু ভাত নিয়ে নেবো, ওটা নৈহাটি গিয়ে খাবো। আর এখানে কাঁঠালের আটি দেখেছো? কাঁঠালের আটি, পটল, আলু দিয়ে সয়াবিন দিয়ে করবো। তোমরা কোনোদিন কাঁঠালের আটি দিয়ে সয়াবিন দিয়ে খেয়েছো? আমরাও খাইনি, এই প্রথম। তার কারণ এই যে কাঁঠালের আটি কিছু বেঁচে রয়েছে, কালকে নিয়ে এসেছিলো, হাফটা রান্না করেছিলাম আর কিছুটা রয়েছে, এবার ফেলে রাখলে তো নষ্ট হবে, সেই জন্যে করেই ফেললাম, করে ফেলি আর কি। খারাপ কি লাগবে, ভালোই তো লাগে, তাই না? আর এখানে রুটিও হয়ে গেছে, এখানে মশলা, এটা মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো। ছোলা ভিজিয়েছিলাম, সেই ছোলাটা একটু শুকনো শুকনো করে একটু নেড়ে নেবো, লঙ্কা দিয়ে সিদ্ধ করে নিয়ে, এই আর কি। এই পাখি দুষ্টু, এই দুষ্টু, অনেক চানাচুর খাইয়েছি তোকে, যা। বাবা, এর মধ্যে একটা আবার বড় সয়াবিন রয়ে গেছে। এই সয়াবিন দিয়ে আর এইগুলো দিয়ে একটা ঝোল টাইপের তরকারি বানাবো, একটাই তরকারি করবো।
আজকের এই ব্লগটাতে তোমরা দুই দিন দেখতে পাচ্ছ একসঙ্গে, একটা মানে সাত তারিখ, সাতই জুলাই আর আটই জুলাই দু হাজার পঁচিশ। তো আমার তো এই যে নেক্সট দিন দেখছো এটা আটই জুলাই, আমার মানে যেদিন মা বাবা বেরিয়েছে উত্তরপ্রদেশের জন্য। এই যে কী হচ্ছে কি জানি দেখছি ভিডিওতে, মানে অনেকগুলো ভিডিও ক্লিপ এরকম পজ হয়ে থাকছে, মানে কেমন মানে কয়েক সেকেন্ড ভিডিও তারপরে সেই ছবির মতো থেমে থাকছে, কী হচ্ছে এটা আজকে নতুন প্রবলেম দেখলাম। এই যে মা বাবা রেডি হয়ে গেছে উত্তরপ্রদেশে যাওয়ার জন্য, এই যে স্নান তো হয়ে গেছে সকালেই। আর আমার পড়ানো ছিল সকালবেলা, দেবাংশী মনীষা দুজনেই এসেছিলো। আজকেও সকাল থেকে সেই মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এক্ষুনি বেরিয়ে যাবে আর কয়েক মিনিট, তারপরে আমাকে সারাদিন একা থাকতে হবে। বিকালে আবার একটু পড়ানো আছে, তাও ভালো। এই যে ব্যাগটা ভীষণ ভারী, অনেক কিছু আছে এর মধ্যে, সেই কাঁচা আম শুকিয়েছিল মা এক বস্তা, আমসত্ত্ব আর অনেক কিছু আছে। তারপরে একটা জলের ব্যাগ ওই যে দেখলে, ওই জেঠু এসেছে, জেঠুর টোটো করে মা বাবা হবিবপুর স্টেশনে যাবে, তারপর ওখান থেকে নৈহাটি, নৈহাটিতে আসবে কলকাতা থেকে ট্রেন পূর্বাঞ্চল এক্সপ্রেস, তাতে করে চলে যাবে গোরখপুর, ওখানে গিয়ে নেমে তারপরে।
কাঁদে না, কাঁদে না,
আমি বাড়ি থাকবো না, কালকে আমিও চলে যাব।
বলিয়ে সদ্গুরুদেব।
ফল নিয়েছ? बारिश हो रहा है अभी और मुझे फ़ोन देखने से, मोबाइल चलाने से मना करने के लिए कोई नहीं है। सो अभी लेट जाऊंगी, लेट कर मोबाइल देखूंगी। फिर खाना तो पका के गई है मम्मी, कभी उठ के स्नान कर लूँगी, नहा लूँगी, फिर फिर से मोबाइल देखूँगी, फिर पढ़ाना है पढ़ाऊँगी, फिर आकर फिर से मोबाइल देखूँगी, फिर खाऊँगी, फिर सोऊंगी। फिर <clears throat> कल उठ के देवांशी को आने को बोला है, आज पढ़ाना था, मैंने तो पढ़िए सकालবেলা पढ़ाए है, फिर कल भी पढ़ा देंगे, दो दिन नहीं रहेंगे इसलिए तो बस।
Flower, China rose white, বাড়ি সজ্জা আবার।
এই যে খাতাটা দেখছো, এই খাতাটা কিন্তু আমার নয়, এই দুটো খাতাই অয়নের খাতা। আমি আগের দিন পড়িয়ে আসার সময় নিয়ে এসেছিলাম। এটা নতুন খাতা, এটাতে ওর হিস্ট্রি, জিওগ্রাফি, সিভিক্স মানে এসএসটির সব সাবজেক্টগুলোর প্রথম চ্যাপ্টার যেটা হাফ ইয়ারলিতে হবে, ওর কোশ্চেনগুলো সব লিখেছে। লিখে লিখে আমার হাত ব্যথা হয়ে গেছে, আজকে আর লেখার সময় পাইনি। সিভিক্সটা বাকি থাকলো প্রথম চ্যাপ্টারটা, দেখি গিয়ে হয়ে যাবে, ওটা একটু ছোটো তো। আর হিস্ট্রিতে মানে দেড়শোটা না কটা কোশ্চেন। তো চলো বেরিয়ে যাই। আজকে দেরিতে স্নান করলাম, প্রচুর কাজ করেছি সারাদিনে। মা বাবা চলে যাওয়ার পর একটা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করেছি, তারপর স্নান করলাম সাড়ে পাঁচটার সময়, তারপরে খেলাম দিলাম, দিয়ে এখন এই যে যাচ্ছি, চুল ভেজা সেই জন্য চুল ছেড়ে রেখেছি, চোখ ফোখ ঢুকে গেছে, অনিয়ম হয়েছে স্নান খাওয়ার। দেখো এই জায়গাটা কেমন অবস্থা, পাটা যাতে না ভেজে সেই চেষ্টা। তো বাড়ি আসলাম, পিসির সঙ্গে একটু কথা হলো, মা বাবার সঙ্গে অনেকবার কথা হয়েছে। এখন এই যে আম খাচ্ছি, খাওয়া হয়ে গেছে, রুটি খেলাম রাত্রিবেলা, রুটি আর সয়াবিন আলু পটলের তরকারি। এই যে এখন আম, এইটাই লাস্ট আম ছিল হিমসাগর, সেই আমাদের গাছের সত্যি রেকর্ড, এক মাসের আগের আম। চলো তাহলে শুভরাত্রি, thanks for watching, tata.